দেখতে দেখতে তিন বছর হয়ে গেল আমরা বিশেষ বিবাহ আইনে আবদ্ধ হয়েছিলাম, মানে আমাদের রেজিস্ট্রি ম্যারেজ হয়েছিল দু হাজার একুশ সালে আজকের দিনে। দেখতে দেখতে তিন বছর কেটে গেল। খুব তাড়াহুড়ো করে আজকে রান্না করেছিলাম রাইস, পাবদা মাছের ঝাল আর করেছিলাম একটু চিকেন। খুব সুন্দর করে সাজিয়ে আমার বড়মশাইকে খেতে দিয়েছিলাম, কিন্তু ওর ডিউটির চক্করে আমার কোনো কিছুরই ছবি তোলা হয় না। আমি যেদিনকেই ভালো মন্দ কিছু রান্না করি সেদিনকেই ও তাড়াতাড়ি ডিউটি পড়ে আর তাড়াতাড়ি ও খেয়ে চলে যায়। সেই কারণে খুব ভালো করে ছবি আজকের আর তুলতে পারিনি।
कदमों से आगे, कदमों से आगे, आंखों पे मोहब्बत लिख दे।